আমরা তুলে নেব আমরা জাতীয় পার্টির চামড়া। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা।
লড়াইয়ের মাঠ উন্মুক্ত, রাজনীতি জমে উঠেছে। ডক্টর ইউনূস, জামাত, এনসিপি, ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনূসের দিকে ঝুঁকতে পারেন।
কুত্তা লীগের দোসরেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা।
এবার বুঝবে কত ধানে কত চাল। যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে, নইলে ওদের জীবন তামা তামা হয়ে যাবে। বিএনপির পতন অনিবার্য, মরণ অনিবার্য।
ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়ে একটা সুসংবাদ পেয়েছেন।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামী নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে, ভারতের প্রজেক্টের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে, প্রফেসর ইউনূসের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে তাদের চূড়ান্ত এবং ফাইনাল অবস্থান জানিয়ে দিল।
ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই প্রোগ্রামে গিয়ে তিনি যে বক্তব্য দিয়ে আসলেন, সেই বক্তব্যে একটা ওয়ার্ড লাইন আপ নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর সেই ওয়ার্ড লাইন আপ নিয়েও কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটা মেসেজ আছে।
দর্শক, জল্পনা কল্পনা কেন বলছি? কারণ সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার। এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অ্যান্টাগনিস্টিক অবস্থানে আছে। এর মানে হয় ডিসেম্বর নির্বাচন, নইলে বিএনপি মরে যাবে।
আগে সংস্কার, এরপর বিচার, এরপরে হচ্ছে নির্বাচন। বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্ক্রিনের পর্দায় আপনারা দেখলেন যে রাজনীতির মাঠ এই মুহূর্তে ব্যাপক পরিমাণে গরম হয়ে উঠেছে। শুধু গরম নয়, একদম উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফর শেষ করে বাংলাদেশে ফিরে এসে এ যেন আগুনের উপর ঘি ঢেলে দিলেন। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মাঝখানে অবস্থান করছেন, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের দিকে ঝুঁকে পড়তে পারেন। সম্ভবত একেই বলে ঠান্ডা মাথার গরম খেলোয়াড়। দেখুন এবারে আরও রাজনীতির মাঠ কতটা উত্তপ্ত হয়ে ওঠে। তো দর্শক বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে এখনই আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ছোট্ট একটি অনুরোধ করে বলছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখবেন।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামী নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে, ভারতের প্রজেক্টের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে, প্রফেসর ইউনূসের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে তাদের চূড়ান্ত এবং ফাইনাল অবস্থান জানিয়ে দিল। এই জায়গা থেকে নড়চড়ের আর সুযোগ নেই। জামাতের কথা এর আগে নড়চড় হয়েছে, কিন্তু এবার আর নড়চড়ের সুযোগ নেই। লড়াইয়ের মাঠ উন্মুক্ত, রাজনীতি জমে উঠেছে। ডক্টর ইউনূস জামাত, এনসিপি, ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনূসের দিকে ঝুঁকতে পারেন। এই জন্য বলছি যে এবারের অবস্থান জামাত ইসলামীর ফাইনাল অবস্থান, চূড়ান্ত অবস্থান। দর্শক, জল্পনা কল্পনা কেন বলছি? কিছুদিন আগে সেনা প্রধানের সাথে জামাত ইসলামীর আমির এবং নায়েব আমিরের বৈঠক হয়েছে। কারণ সেনা প্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার। আসলে কি জামাত প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে, না জামাতকে ইন্ডিয়ান যে প্রজেক্ট ডিসেম্বর নির্বাচন, এই প্রজেক্টে রাজি করানোর চেষ্টা করেছে ওয়াকার? What happened? এটা নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল। তো জামাত কি ম্যানেজড হয়ে গিয়েছে নাকি ওয়াকারের মাধ্যমে, নানান প্রশ্ন ছিল। তো যেই মুহূর্তে বিএনপি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে যে না, ডিসেম্বরের নির্বাচন কোনো এদিক ওদিক হবে না, এর মানে হয় ডিসেম্বর নির্বাচন নইলে বিএনপি মরে যাবে, বিএনপি এই অবস্থান নিয়েছে। তো এই জায়গায় জামাত ইসলামী আবার নানান কল্পকাহিনীও গতকাল রাত থেকে সরানো হয়েছিল যে জামাত যদি জামাতকে যদি বিএনপি পঞ্চাশটা আসন ছেড়ে দেওয়ার ছেড়ে দিতে রাজি হয়, তাহলে জামাত ডিসেম্বরের নির্বাচন কেন, সেপ্টেম্বরও নির্বাচন চাইতে পারে। এরকম নানান জল্পনা কল্পনা ছিল। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামের অবস্থান হচ্ছে বিএনপি ঠিক বিপরীত। এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অ্যান্টাগনিস্টিক অবস্থানে আছে। ডিসেম্বরের নির্বাচন আমরা মানি না, হবে না, প্রফেসর ইউনূসের সাথে জামাত আছে, বার্তা ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। ডিসেম্বরের নির্বাচন যে গণহত্যার বিচার পিছনে ফেলে দিচ্ছে। এর মানে কি ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত এক সুরে, যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না, বিএনপি আওয়ামী লীগকে বাঁচিয়ে দিতে চায় না, এটা হবে না। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। Doctor Shafiqul Islam Masud, what does it mean? এর অর্থ হচ্ছে পুরান পাগল হচ্ছে আওয়ামী লীগ, তারা একাত্তর ব্যবসা করে পালিয়েছে, আর এখন বিএনপি এসেছে ভারতের দালালি করতে, একাত্তর ব্যবসা করতে। এটা হবে না। বিএনপি হচ্ছে নতুন পাগল, এই নতুন পাগল চলবে না, বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে ডাক্তার তাহের। এই কারা ষড়যন্ত্র করছে? এটাও বিএনপি করছে, যেহেতু এটা অন্য সমাবেশে বলেছেন। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। যারা যেন তেন ভাবে নির্বাচনের মধ্যে নির্বাচন চায় তাদের সাথে আমরা একমত নই, মানে বিএনপির সাথে একমত নই, ক্লিয়ার কথা। আমরা সবার আগে চাই দুর্নীতিবাজ, জুলুমবাজ, গণহত্যাকারীদের বিচার। আমরা আওয়ামী লীগও এসবের সাথে জড়িতদের বিচার চাই। দেখেন, বিএনপি চালাকি মারায় যে একাত্তরে জামাতের অপরাধের জন্য বিচার চায়, এটি মাজহারুল ইসলামের খালাস দেওয়ায় অসন্তুষ্ট, এখন বামদের ল্যাজ ধরে চলে বিএনপি। জামাতের রাজনীতি দেখেন, জামাত শুধু আওয়ামী লীগের গণহত্যার বিচার চায় না, এই যে দুর্নীতিবাজ, লুটপাটকারী, চান্দাবাজদের বিচার চেয়েছে। শফিকুল ইসলাম মাসুদও বলেছেন অন্য আলোচনায়, চান্দাবাজদের বিচার চাইতে হবে। আপনি বলেন যে চাঁদাবাজি চলবে না, এই যে নিজেরা নিজেরা মারামারি করে রাস্তায় লাশ ফেলানো, এটা চলবে না। এটা আগে ঠিক করেন, তারপর নির্বাচন চাইতে আসেন। এর মানে নির্বাচন চাইতে আয়, জামাতের একাত্তরের বিচার চাইতে আসে। জামাত বিএনপির চান্দাবাজির বিচার চায়, বিএনপির লুটপাট, একশো মানুষ হত্যা করেছে বিএনপি, নিজেদের সাথে নিজেরা মারামারি করে ওই একশো হত্যার বিচার হতে হবে। তো দর্শক, জামাতের অবস্থানটা কি দেখেন। আহ জল্পনা কল্পনার পর ময়মনসিংহে কিশোরগঞ্জে জামাত ইসলামীর একটা সমাবেশ থেকে কিছু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এই বার্তাটাই রাজনীতিতে জামাতের ফাইনাল বার্তা। আগামী নির্বাচনের আগে এখান থেকে জামাত আর নড়তে পারবে মানে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক, ওয়াকারের সাথে বৈঠক, কোনো হিসাব নিকাশ মেলে নাই। জামাত প্রফেসর ইউনূসের সাথে আছে, জনগণের সাথে আছে। আমরা অনেক সময় জামাতের সমালোচনা করেছি, জামাত মনে হয় বিএনপির লাইনে আছে, ভারতের লাইনে আছে। হ্যাঁ, মাঝে মাঝে যাচ্ছিল, কিন্তু আমাদের সমালোচনা, বাস্তবতা সব বিবেচনা Jamaat at the end of the day সঠিক লাইনে আছে। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, অধ্যাপক মুজিবুর রহমান, ক্লিয়ার কথা, নির্বাচন হবেই না। সারজিস আলম সহ এনসিপি নেতারা স্পষ্ট বলেছেন যে বিচারের আগে কোনো নির্বাচনই হবে না। বিএনপি বলছে কিসের সংস্কার কিসের বিচার, বিচার করবে বিএনপি ডিসেম্বরের নির্বাচন। আর জামাত বলছে সংস্কার ও বিচার আগে নির্বাচন হবেই না। এর মানে উল্টা, বিএনপি যা বলছে জামাত তার উল্টা। তা জামাত আগের মতো নরম কথায় বলেনি, নির্বাচন হবেই না। বিএনপির দুদু যে ঘাট তারামি করেছে, যে রাষ্ট্রদ্রোহিতা করেছে, যেটা হাসিনাও সাহস করেনি। হাসিনা কিন্তু সংবিধানের দোহাই দিয়ে ছলচাতুরি করে নানানভাবে একটা কারচুপি নির্বাচন করেছে, কিন্তু ওপেন কিন্তু কোনো ফ্রড করেনি। কিন্তু বিএনপির দুদু কি বলেছে যে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মানে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে। এরকম সাহস কিন্তু আওয়ামী লীগও করেনি। এটা মরার আগে, পরাজয়ের আগে, পতনের আগে এভাবে বাড়ে। এটা বিএনপির অবস্থা এরকম। এর বিপরীতে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কোনো সংস্কার হতে দিবে না, নির্বাচন আয়োজন করতে কোনো সময় লাগে না, তারেক রহমান বলেছেন তিন মাসও লাগে না। কিন্তু না, জামাত বলছে সংস্কার ও বিচার আগে কোনো নির্বাচন হবে না, এনসিপি বলছে সংস্কার ও বিচার আগে কোনো নির্বাচন হবে না। চরমোনাই স্পষ্টভাবে জামাতের মতো এভাবে বলেছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না। বিএনপির পতন অনিবার্য, মরণ অনিবার্য। শিবিরের উপর রংপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে হামলা করেছে। এবার বুঝবে কত ধানে কত চাল। যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে, নইলে ওদের জীবন তামা তামা হয়ে যাবে। ওরা সামাজিক পরিসরে আর চলাফেরা করতে পারবে না, ওদের ছবি আমরা পেয়েছি। ওরা পড়াশোনা করতে পারবে না, ওরা চোর, ওরা বাটপারদের দল, ওরা ছিনতাইকারীদের দল। বিএনপি ছাত্রদল দল হিসাবে এখন ছিনতাইকারী। ওরা কোনো রাজনীতি করছে না, ওরা চুরি করছে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, মুরগি চুরি করছে ওরা। অতএব জামাতের বার্তা স্পষ্ট, জনগণকে আন্দোলন নিয়ে আন্দোলন করার হুমকি তো আর দিতে পারে না, থুথু দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় না, এগুলো চলবে না। ডিসেম্বরের নির্বাচন চেয়ে গণহত্যার বিচারকে পেছনে ফেলে দিচ্ছেন।
মতিউর রহমান আকন্দ কথা বলেছেন। মতিউর রহমান আকন্দ, ডাক্তার তাহের, এরা কিন্তু সবসময় বিএনপি লাইনে কথা বলছেন, তারাও এখন আর ওই লাইনে নাই। এর মানে Jamaat is consensus that.
Breaking news, মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়ে একটা সুসংবাদ পেয়েছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরফে বিএনপি। বিএনপির ঘোষিত কর্মসূচিগুলো যখন একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চাপ প্রয়োগ করছে, তখন সেই চাপে আরো চাপ তৈরি হয়ে গেছিল যখন জামাত ইসলামের আমির তিনি বলছিলেন জুনের মধ্যেই নির্বাচন হতে হবে, পারলে এর আগে, তবে ডিসেম্বরে সরাসরি তারা বলেনি। একটা অস্থিতিশীল পরিবেশ তখন আরো বড় আকার ধারণ করলো। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই প্রোগ্রামে গিয়ে তিনি যে বক্তব্য দিয়ে আসলেন, সেই বক্তব্যে একটা ওয়ার্ড লাইন আপ নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর সেই ওয়ার্ড লাইন আপ নিয়েও কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটা মেসেজ আছে। তিনি বলছিলেন যে প্রথমে হবে সংস্কার, তারপরে হবে বিচার, তারপরে হবে নির্বাচন। তিনটা সিরিয়াল মেনটেন করেছেন। সংস্কার এখনো শেষ হয় নাই, চলমান, তারপর বিচার আওয়ামী লীগের, তারপর হচ্ছে নির্বাচন। আগামী বছর জুনের পর একদিনও সরকার থাকবেন না, এতটুকু আশ্বস্ত করলেও আগামী এই অল্প সময়ের মধ্যে বাকি দুইটা কাজ যেটা, এই দুইটা কতটুকু কমপ্লিট করতে পারবেন। তবে আমার ধারণা পরিস্থিতি বদলাতে যাচ্ছে। এখন ডক্টর ইউনূসের জন্য কিভাবে পজিটিভ হচ্ছে? পজিটিভ ওই জায়গা থেকে হচ্ছে যে এই মুহূর্তে মাঠের রাজনীতিতে এনসিপি এবং জামাত অ্যাজ এ টিম হিসেবে কাজ করছে। সো এই টিমটার পাশাপাশি ইসলামিক দলগুলো একটা বড় টিম হিসেবে কাজ করছে। তো এই যে সমর্থনটা, এইটা বিএনপিকে থামাই দিতে মোটামুটি লেভেলে একটা ভূমিকা রাখবে। কিন্তু যদি শুধু এনসিপি হইতো, এটা ফুয়ের সাথে উড়ে যাবে বিএনপির, এটা কিন্তু বাস্তব। কিন্তু রাইট now বিএনপির যে নির্বাচনমুখী অ্যাক্টিভিটি, জনাব তারেক রহমান বলছিলেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন করা যায়, সেইখানে নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে যে উত্তেজনা একটা ছড়িয়ে পড়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে গিয়ে বিএনপি একমাত্র দল নির্বাচন চায় বলার পরে দেখা গেল যে অনেকগুলা দল সেই মার্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন, তারা সামনে আসলেন। বিএনপি বলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি বিএনপিকে ছোট করেছেন, খাটো করেছেন। তো এই পরিস্থিতিতে দেশে আসবেন, একটা তো টেনশন আছেই, যায় সেই পরিস্থিতি আবার কোন দিকে যায়, ওদিকে ইশরাকের ভেজাল, এদিকে সচিবালয়ের ভেজাল, এগুলো পেন্ডিং। তো এর মাঝখানে জামাতের আমিরের এই ভূমিকা, এটা অবশ্যই ওনার জন্য পজিটিভ। তবে এটা কি ওনাদের দলীয় বক্তব্য নাকি অধ্যাপক মুজিব সাহেবের ব্যক্তিগত বক্তব্য, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। তারপরেও কিছুটা সুবাতাস বইছে। ভালো থাকুন।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।